Abhishek Sharma যখন ভারতীয় দলে প্রথমবারের মতো এসেছিলেন, ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে তাকে একটা ইন্টারেস্টিং রোল দেওয়া হয়েছিল। তাকে বলা হয়েছিল যে প্রথম 15 থেকে 20 বল খেলাই তোমার মূল লক্ষ্য, মানে ইনিংসের 15 থেকে 20 বল, মানে হিসাব মতো শুরুর 3 থেকে 4টা ওভার বা বলতে পারেন ওই পাওয়ার প্লেয়ার প্রথম 6টা ওভার, মানে এর মধ্যেই অভিষেক শর্মাকে যা কাজ করে আসার করে আসতে হবে। তিনি যে ওই ফ্লাইং মানে স্টার্ট দিয়ে এনে দিতে পারেন দলকে এক্সপ্লোসিভ ব্যাটিংয়ের মাধ্যমে, যার নিদর্শন তিনি তার আগে আইপিএলের 2-3টা মরশুমে দেখিয়ে গেছিলেন। মানে তার ওই পারফরমেন্সের উপর বেস করেই তো ভারতীয় দলে তাকে সুযোগ দেওয়া হয়েছিল। ওই গত বছর টি20 বিশ্বকাপ জয়ের পর ভারত যখন জিম্বাবুয়ে সফরে গেছিল, তুলনামূলক কিছুটা খর্বশক্তির দল নিয়ে তারা গেছিল, ওইখানেই অভিষেক শর্মাকে আর কি ওপেনিংয়ে ভারতীয় দল খেলিয়ে পরীক্ষা করে দেখে নিতে চেয়েছিল। কিন্তু সেই সফরে অভিষেক শর্মা একটা সেঞ্চুরি ইনিংস খেলেছিলেন, ডেফিনেটলি একটা মানে বিধ্বংসী নক তিনি খেলেছিলেন, কিন্তু বাদ বাকি ম্যাচগুলোতে তিনি আপ টু the mark ওয়েতে পারফর্ম করতে পারেননি বা ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে তাকে যে রোলটা দেওয়া হয়েছিল প্রথম 3 থেকে 4 ওভার অন্তত তিনি যেন এক্সপ্লোসিভ ব্যাটিংটা করে দিতে পারেন, সেটাও কিন্তু আপ টু the mark ওয়েতে তিনি খুব একটা ভালো করে দেখাতে পারেননি। এরপর বাংলাদেশের এগেনস্টে ভারত যখন ওই দেশের মাটিতে 3 ম্যাচে টি20 সিরিজ খেললো, ওই সিরিজটা তো বলতে গেলে অভিষেক শর্মার জন্য এক প্রকার নাইটমেয়ার একটা সিরিজ ছিল, সবচেয়ে খারাপ সিরিজ ছিল তার ক্যারিয়ারে এখনো পর্যন্ত বলা যায়। তারপরও স্টিল ভারতের টিম ম্যানেজমেন্ট এই অভিষেক শর্মার উপরে ইনভেস্ট করেছিল, মানে তার উপর সেই ট্রাস্টটা করে তাকে সাউথ আফ্রিকা ট্যুরেও নিয়ে গেছিলো। কিন্তু সেই সাউথ আফ্রিকা ট্যুরে অভিষেক শর্মা তুলনামূলক একটু হলেও বেটার পারফরমেন্স করেছিলেন, একটা হাফ সেঞ্চুরি তিনি করেছিলেন মনে আছে, আর একটা ম্যাচে তিনি ওই 30 অড রানের ইনিংস খেলেছিলেন। মানে অভিষেক শর্মাকে যে মূলত রোলটা দেওয়া হয়েছিল সেটা তিনি মোটামুটি প্লে করেছিলেন। আর এছাড়া দেখেছিলাম ওই যে ম্যাচে তিনি 50 করেছিলেন, অন্তত 8 বা 9 ওভার পর্যন্ত তিনি ক্রিজে স্টে করে থাকার একটা প্রয়াস ওই জায়গায় দেখিয়েছিলেন। কিন্তু সমস্ত হিসাব নিকাশ বদলে গেল এই বছরের ওই মানে ইংল্যান্ড যখন ভারতের মাটিতে 5 ম্যাচের টি20 সিরিজ খেলতে এসেছিল, সেখানে একটা সেঞ্চুরি আর একটা হাফ সেঞ্চুরি সমেত তিনি নিজের ওই ব্যাটিংয়ের যে সাস্টেনেবিলিটির জায়গা, মানে ক্রিজে মানে টিকে থাকার যে প্রবণতা, বড় ইনিংস খেলা বা পার্টনারশিপ গড়ে তোলা, সেই কার্যকারিতা তিনি কিন্তু ওই ইংল্যান্ড সিরিজেই দেখিয়েছিলেন। মানে যার নিদর্শন একদম ওই সিরিজের লাস্ট ম্যাচে ওই মুম্বাইয়ের ওয়াংখেড়েতে যে একটা বিধ্বংসী নক তিনি ডেলিভার করেছিলেন, মাত্র 37 বলে সেঞ্চুরি করে মানে হইচই ফেলে দিয়েছিলেন। ওই পার্টিকুলার ইনিংসটার মধ্য দিয়েই তিনি যেন মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বা ভারতীয় এই টি20 দলে মানে নিজের জায়গাটা পুরোপুরি পাকাপোক্ত করে ফেলার একটা ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু তারপরে স্টিল এবারে এশিয়া কাপে আসার আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম অভিষেক শর্মাকে নিয়ে, যে অভিষেক শর্মা যদি এবারে এশিয়া কাপে কোনোভাবে ফেল করে যান তাহলে কিন্তু মানে আগামী বছর ভারতের যে টি20 বিশ্বকাপের ক্যাম্পেইন, সেই মানে চূড়ান্ত দল থেকে কিন্তু অভিষেক শর্মা বাদ পড়ে গেলেও যেতে পারেন। কিন্তু কি একটা অদ্ভুত বিষয় দেখুন, এই অভিষেক শর্মাই কিন্তু এবারের এশিয়া কাপে ভারত এখনো পর্যন্ত যে 5টা ম্যাচ খেলেছে, প্রত্যেকটা ম্যাচেই ওই টিম ম্যানেজমেন্টের তরফ থেকে শুরুতে তাকে যে রোলটা দেওয়া হয়েছিল সেটা তো পারফেক্টলি পালন করেইছেন। প্রথম 3 ম্যাচে তিনি ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসগুলোকে বড় করতে পারছিলেন না ওই গ্রুপ পর্বের 3টা ম্যাচে। কিন্তু এই সুপার ফোরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 2টা ম্যাচ ভারত খেললো পাকিস্তান আর বাংলাদেশের বিপক্ষে, এইখানেই অভিষেক শর্মা দুইটা 70 অড রানের ইনিংস খেলে মানে সমালোচকদের মুখের উপর যে একবারে উচিত জবাব দিয়েছেন সেরকমটাই কিন্তু বলা যায়। পাকিস্তানের এগেনস্টে আগের ম্যাচে ওই হাই ভোল্টেজ ম্যাচটায় 39 বলে 74 রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলে গেছিলেন। ওপেনিংয়ে 105 রানের পার্টনারশিপ করে ওই জায়গায় ভারতের জয়ের প্ল্যাটফর্মটা তিনি সেট করে দিয়েছিলেন বলা যায়। আর অপরদিকে গতকাল ওই বাংলাদেশের এগেনস্টেও তার সেঞ্চুরিটা তো এক প্রকার বাধা ছিলই আমি মনে করি। আর অভিষেক শর্মার ওই সাস্টেনেবিলিটির যে জায়গাটা, মানে যার জন্য ভারতের টিম ম্যানেজমেন্টও তাকে শুরুতে খুব একটা ট্রাস্ট করতে পারেনি, ওই কারণেই তাকে ওই প্রথম 15 থেকে 20 বল খেলার যে রেসপন্সিবিলিটি দিয়েছিল, সেই মানে কঠিন ফেসটাও তিনি কিন্তু ওভারকাম করে এখন মানে রেগুলারলি দেখা যাচ্ছে যখন একটু বড় ইনিংস খেলছেন, ইনিংসের 12 বা 13 ওভার পর্যন্ত তিনি কিন্তু ক্রিজে স্টে করতে পারছেন। ইভেন যে পার্টিকুলার ম্যাচগুলোতে তিনি ওই 30 বা 40 অড রানের ইনিংস খেলে আসছেন, ওই শুরুতে দলকে পজিটিভ স্টার্ট দিয়ে যাচ্ছেন, তখনও কিন্তু ওই প্রথম 7 থেকে 8 ওভার তিনি কিন্তু ক্রিজে স্টে করতে পারছেন। তার ওই সাস্টেনেবিলিটি ওই প্রবণতাটাও যেমন বেড়েছে, তেমনি মানে দলের হয়ে তিনি বড় বড় ইনিংসও খেলছেন, গুরুত্বপূর্ণ সময় পার্টনারশিপও করে দলকে রেগুলার সাফল্য এনে দিচ্ছেন বা ভারতের ওই ব্যাটিং ইনিংসের ওই মানে ফ্লাইং যে স্টার্ট বা পজিটিভ স্টার্ট, যেটা মূলত অভিষেক শর্মার থেকে টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় চাওয়ার জায়গা, সেটা তিনি রিসেন্ট পাস্টে ফুলফিল করতে পারছেন, সেরকমটাই কিন্তু বলা যায়। আর এই Abhishek Sharma মানে শুধুমাত্র এক্সপ্লোসিভ ব্যাটিং যে করতে পারেন, মানে শুধুই যে চার ছক্কার উপর খেলেন তা কিন্তু বিষয়টা মোটেই নয়। তিনি খুব মানে সূক্ষ্ম ওয়েতে মানে নিজের ওই কমন সেন্সের জায়গাটাকেও দেখছি এখন খুব ভালো মতো অ্যাপ্লাই করছেন। মানে যখন যে বোলারকে অ্যাটাক করা লাগে, যে সময় অ্যাটাক করতে লাগে, সেই সময় কিন্তু সেই পার্টিকুলার বোলারটাকে তিনি পিক আপ করে নিজেও যেমন ওই জায়গায় পজিটিভ ইনিংস খেলছেন, অপরদিকে দলের কনফিডেন্সটাকেও বাড়াচ্ছেন, আবার প্রতিপক্ষের ওই মনোবলটাকেও ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন। গতকালের ম্যাচটা আপনি খেয়াল করে দেখুন, বাংলাদেশের এগেনস্টে প্রথম 3 ওভারে এই Abhishek Sharma কিন্তু একেবারেই রিদিমে ছিলেন না। তিনি তার রিদমটা ফেরত পেয়েছিলেন ওই চতুর্থ ওভারের শেষ বলে নাসুম আহমেদকে একটা ওই বিশাল ছক্কা মেরে লঙ্গনের উপর দিয়ে। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে মুস্তাফিজুর রহমান, যিনি বল করতে এসেছিলেন বাংলাদেশের এই লাইন আপের সেরা বোলার যাকে বলা হয়, আর মুস্তাফিজুরকে মানে একদম মানে ওই ওভারের ফার্স্ট ডেলিভারিতেই তিনি ওই তার ব্যাক অফ the লেন্থের ওই পার্টিকুলার ডেলিভারিটাকে একটা চমৎকার পিক আপ শটে লং অন ক্লিয়ার করে ছক্কা মারলেন। আর তারপর ওই ওভারের আরেকটা বলে মুস্তাফিজুর মানে বলের লেন্থটাকে একটু সামান্য পিছনের দিকে করে দিলেন, outside the off stump delivery করলো, ওই জায়গায় ডাউন the ট্র্যাকে এসে Abhishek Sharma ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের উপর দিয়ে ওটাকে একটা চমৎকার ছক্কায় কনভার্ট করলেন। ওই বাংলাদেশের বেস্ট বোলারকে যে তিনি টার্গেট করলেন, তার এগেনস্টে যে সফল হলেন, এখানেই তিনি মাইন্ড গেমটা খেলে ফেললেন ওই মুস্তাফিজুরের সাথে। আর যার ফলে মানে শুরুর দিকে যে তিনি কনফিডেন্সটা পাচ্ছিলেন না বা ওই টাচে ছিলেন না, সেই আত্মবিশ্বাসটাও Abhishek Sharma আবার পারফেক্টলি ফেরত পেলেন। আর এর পরবর্তীতে খেয়াল করে দেখবেন ওই সাইফুদ্দিন থেকে শুরু করে রিশাদ হোসেন সবাইকে অ্যাটাক করে এই Abhishek Sharma দলের রান তোলার গতিটাকে অনেকাংশে বাড়িয়ে নিয়েছিলেন। ওই পাওয়ার প্লে লাস্ট ওভারটায় তো ওই সাইফুদ্দিনকে ব্যাক টু ব্যাক তিনি 4টা বাউন্ডারি মেরেছিলেন, মানে চমৎকার ইনিংস তিনি ডেলিভার করেছিলেন গতকাল। আলাদা করে মেনশন আমাকে করতেই হবে, যে কারণে প্রথম 3 ওভারে ভারতের স্কোরটা ছিল মাত্র 17, শেষ 3 ওভারে মানে পাওয়ার প্লে শেষ 3 ওভারে তারা ওই জায়গায় 55 রান তুলে ফেলেছিল। আর এর মূল কাণ্ডারি ছিলেন এই Abhishek Sharma. তো আনফর্চুনেটলি তিনি ওই সূর্যা কুমারের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউটটা হয়ে গেছিলেন। তার আগে 200 প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে 75 রানের অনবদ্য ইনিংসটাই কিন্তু ভারত যে দিন শেষে ওই 168 পর্যন্ত যেতে পেরেছে, ওই রান তোলার প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল বলে আমি মনে করি। পরবর্তীতে ব্যাটাররা ওই জায়গায় যতই মানে আপ টু the mark ওয়েতে পারফর্ম করতে না পারুক বা রিদমটা না পাক না কেন, অভিষেক শর্মার ওই শুরুর স্টার্টটাই ভারতকে ওই লড়াকু টোটালটা তুলে দিয়েছিল, আর যার ফলে ভারত দিন শেষে ম্যাচটা বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল 41 রানের বিশাল ব্যবধানে। আর ফলে এই ম্যাচ জয়ের সাথে সাথে ভারত এবারের এশিয়া কাপের ফাইনালেও পৌঁছে গেল। তো কেমন লাগে অভিষেক শর্মার ব্যাটিং ডিসপ্লে আপনাদের কাছে? তার ওই আক্রমণাত্মক বা এক্সপ্লোসিভ মেজাজের ব্যাটিংটা দেখতে আপনার আসলেই ঠিক কেমন লাগে, কতটা মজা পান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।